আমি আমার গ্রামের এক ছোট ভাইকে নিয়ে আমাদের গ্রামের একটা ছোট্ট নদী, এইখানে যাচ্ছি দুপুর দিয়ে কিছু মাছ ধরার জন্য।
There. Subscribe to my channel. And also press this bell icon.
দুপুরগুলো আগের দিন পাতা হয়েছিল, এখন আমরা নদীতে আস্তে আস্তে চলছি। এই যে প্রথমত একটা দুপুরের উঠাইলাম। এই দুপুরটায় বেশি মাছ আসে নাই, বড় একটা কুচি বাইন মাছ আসছে, ছোট ছোট চিংড়ি, খুব সুস্বাদু। আর একটু বলে রাখি, এখানে প্রায় 20টার মতো দুপুর পাতা আছে। কার্যক্রমে আমি একটু পিছনে আসছি। 16টা দুপুর থেকে মাছ সংগ্রহ করা হয়ে গেছে, আর 4টা 5টা আছে দুপুর, ওইটা আমরা দেখব। তার থেকে একটা দেখা হয়ে গেছে, কিছু মাছ আমরা পাইছি, কিছু মাছের অপেক্ষায় আছি। এখন যাচ্ছি আর একটা দুপুরের কাছে। এটা একটা থেকে একটা দূরত্ব প্রায় 50 থেকে 100 গজ। আর একটা দুপুরের কাছে আমরা ল্যান্ড করলাম। দেখা যাক এই দুপুরটা। আমার ছোট ভাই, এলাকার ছোট ভাই উঠাচ্ছে। হ্যাঁ, আমরা দেখতে থাকি। দেখেন কত সুন্দর একটা ছোট্ট নদী গ্রামের ভিতরে। এই যে আরেকটা দুপুর উঠানো হচ্ছে। এই যে দেখেন গ্রামের ছোট ছোট দুপুর, ছোট ছোট নদীতে মাছগুলো ধরা হয়।
এইটা একটু কম বাজিছে, ছোট ছোট চিংড়ি।
এই 20-25টা দুপুর থেকে আস্তে আস্তে কালেকশন করে
There. Subscribe to my channel.
দেখা যাক শেষ পর্যন্ত আমাদের কতগুলো মাছ হয়।
And also press this bell icon.
দুপুরটাকে মাছ নৌকায় ঝেড়ে আবার ওইটাকে নতুন করে এখানে পাতা হচ্ছে।
দেখেন কিভাবে আবার পাতে।
এইটা আবার 12 ঘন্টা পর আবার উত্তোলন করা হবে। প্রতিদিনে দুইবার, 24 ঘন্টায় দুইবার। দেখেন আপনারা দেখতে থাকুন। উঠাইতে একটু সুবিধা, কিন্তু নতুন করে পাততে একটু সমস্যা হয়, পানির নিচে তো।
হ্যাঁ, ওটা ছাড়া হয়ে গেছে। এখন আমরা আস্তে আস্তে আরো সামনের দিক দিয়ে অগ্রসর হচ্ছি। আমাদের দুপুর উঠানো প্রায় শেষ,
এই যে আমরা,
আর দুই তিনটা সামনে আছে। এই আর একটার কাছে এসে পৌঁছালাম।
এই যে আমাদের দুপুর
দর্শকবৃন্দ দেখতে থাকুন, ভালো লাগবে।
আমরা যেভাবে দিবানে ভাই আমি সেভাবে থাকতাম। কুচে বাইলি মাছ, চিংড়ি মাছ, হুম হুম
এই দেখেন, এখনই আর একটা ওঠানো হবে।
ট্যাংরা, ছোট ছোট বাইলে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এখন আমরা ঘাটে ফিরে আসলাম। মাছগুলো সংরক্ষণ করা হচ্ছে। সব মিলিয়ে মনে হয় হাজার খানেক টাকার মাছ হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।
চারটে দুপুরের মাছ, চারটে দুপুর।
সবাই ভালো থাকবেন।